হ্যালো, কেমন আছেন আপনারা? আজকে শুভ নববর্ষ, happy new year two thousand twenty six. এই বছরে এটাই প্রথম ভিডিও, কিন্তু একটু মন খারাপ করা ভিডিও। সেটা হলো আমি এইমাত্র সিবিএমসিবি আউটডোরে বেশ কিছু পেশেন্ট দেখছিলাম। তো বেশিরভাগই ইনফার্টাইল পেশেন্ট, ইনফার্টিলিটির কমপ্লেন নিয়ে আসছে। তার মধ্যে বেশ কয়েকজন প্রেগনেন্ট পেশেন্টও আসছে চেক আপের জন্য, আর একজন আসছে তার ডেলিভারি হলো পাঁচ দিন আগে হয়েছে। তো তার তো হিস্ট্রি নিয়ে জানলাম যে সে আসলে আমাদের এখানেই চেক আপে ছিল। তারপরে ব্যথা, অল্প অল্প পেইন, তারপরে মহিলা কিন্তু উচ্চ মধ্যবিত্তই মনে হলো, শিক্ষিতা, প্রথম বাচ্চা। তো আমাকে আসছে যে ডেলিভারি হয়েছে, নিচে দিয়ে মনে হচ্ছে কিছু নেমে আসছে, এটা দেখানোর জন্য। আর হলো যে তার হিস্ট্রি নিয়ে জানলাম যে তার বেবিটা আমাদের এখানে এনআইসিইউতে ভর্তি আছে। কেন যে বাচ্চা হওয়ার ডেলিভারি বাড়িতে হচ্ছে, আমাদের যদিও আমাদের এখানে চেক আপে ছিল, বাড়িতে ডেলিভারি করেছে এবং পেইন ওঠার পরে যথারীতি যে গ্রামের তাদের কথায় আর কি প্রশিক্ষিত ধাত্রী কে নিয়ে আসছে এবং সে তাকে আসতে দেয়নি যে বাচ্চা বাড়িতেই হবে, কোনো সমস্যা হবে না। কিন্তু এখন দেখা গেল যে বাচ্চা যথারীতি যে এখন বাচ্চা এনআইসিইউতে ভর্তি কেন, বাচ্চা বাচ্চা হওয়ার পরে আর কাঁদে নাই। যখন অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হচ্ছিল পথে একটু এখন কনভালশন হচ্ছে, খিঁচুনি হচ্ছে, পাঁচ দিন যাবৎ একটু পরপরই খিঁচুনি হচ্ছে, বাচ্চার অবস্থা বেশি ভালো না। তা আমি বললাম যে তো তুমি সারা বছর আমাদেরকে দেখালা, তো তুমি বলে কি যে আমাদের তো সব কিছু রেডি করা ছিল, অ্যাম্বুলেন্স রেডি করা ছিল, সমস্ত কিছু প্ল্যান করা ছিল, হসপিটালে আসবো ডেলিভারি করতে, কিন্তু ভাবলাম যে যাওয়ার আগে একটু দেখাই। হুম তো আমি বললাম যে দেখাতে গেল কেন, আমাদের প্রত্যেকে তোমাদের ফেজ ছিল না, তোমাদেরকে তো আগেই বলা হয়েছে যে বাড়িতে ডেলিভারি করতে যাবে না। তো বলে কি এটাই ভুল হয়ে গেছে। তো ভুল এমনই ভুল, এই ভুলের মাসুল তাকে কিন্তু আজীবন দিতে দিতে হবে। যে বাচ্চাটা যদি বেঁচে থাকে তাহলে তো ভালো, কিন্তু থাকলেও তার যা কন্ডিশন তাতে মনে হচ্ছে ওই সিপি বাচ্চা, যেটা সেরিব্রাল পালসি, যেটা কথা বলতে পারে না, বসতে পারে না, হাঁটতে পারে না, এই ধরনের হওয়ার সম্ভাবনাই বেশি। ভালো হয়ে যাক, দোয়া করি। তো কতটুকু হবে, তো যাই হোক। তো তারপরে যেটা শুনলাম যে বাড়িতে ডেলিভারি ওই মহিলা নিজেই মেমব্রেন রাপচার করেছে, পানি ভেঙে দিচ্ছে, তারপরে তার পেইন ছিল না, তারপরে চারটা ইঞ্জেকশন তাকে ওই মাংসপেশিতে দেওয়া হচ্ছে, অর্থাৎ অক্সিটোসিন যেটা দিয়ে আমরা পেইন বাড়াই সেই ইঞ্জেকশনটা তাকে মাংসপেশিতে দেওয়া হয়েছে। তো সেই ব্যাপারেই আপনাদের একটু কথা বলি। এর আগেও আমি একটা ভিডিও করেছিলাম যে ব্যথা উঠলে বাড়িতে কী কী করবেন না, হুম তো সেই ভিডিওটা একটু দেখে নেবেন। তো যেটা করা হয়েছে বাড়িতে বাচ্চা হবে না এটা না, আমরা বাড়িতে হয়েছি, হুম তো সবাই তো মারা যায় না, অনেকে তো বেশিরভাগই বেঁচে থাকে, কিন্তু যার যখন মারা যায় সে বুঝতে পারে যে, তো আগে যে আমার মার যেমন প্রথম চারটা বাচ্চাই কিন্তু নাই, সেগুলো কি এই ধরনের কোনো, তখন অক্সিটোসিন ছিল না, অন্য কিছু ছিল, যাই হোক ব্যথা বাড়ানোর একটা টেন্ডেন্সি থাকে, তো সেই ব্যথা বাড়াতে যেয়ে সে ওই ইঞ্জেকশনগুলো আইএম দিয়েছে। এবং প্রতিটা আমরা কিন্তু যেটা দিই সেটা ব্যথা বাড়ানোর জন্য আমরা কিন্তু কখন দিতে হবে, কতটুকুন দিতে হবে, এক হাজার, এটা কিন্তু সরাসরি দেওয়া যায় না, আমরা কিন্তু ডাইলিউট করে এক হাজার এমএল একটা দিই বা দুইটা দিই দশ ইউনিট, এক হাজারের মধ্যে অর্থাৎ এক হাজার টাইমস ডাইলিউটেড হয়, ওইটাকে দেওয়া হয় এবং এটা ধীরে ধীরে কাজ করে। I IM দিলে, আইবি দিলে ওটার মাত্র কয়েক সেকেন্ড কাজ করে, তেইশ সেকেন্ড, আর আইএম মাংসপেশি দিয়ে দিলে আড়াই মিনিট ধরে কাজ করে, অর্থাৎ একবার ইঞ্জেকশন দিলে আড়াই মিনিট কন্ট্রাকশন হয় এবং আড়াই মিনিট যদি বাচ্চাকে চেপে ধরে রাখে তখন কিন্তু আড়াই মিনিট বাচ্চা শ্বাস নিতে পারে না। বাচ্চা আড়াই মিনিট যদি শ্বাস না নিতে পারে সেই বাচ্চা বাঁচবে? তো এই যে চারবার তাকে আড়াই মিনিট করে বন্ধ রাখলো বাচ্চা শ্বাসকষ্ট, তারপরে এই বাচ্চাটা এই জন্যেই হয়তো বা না, এই কারণে এই বাচ্চাটা। এবং আইএম আমরা দেই অক্সিটোসিন কখন, বাচ্চা ডেলিভারির পরে প্লাসেন্টা বের করার জন্য, এবং প্লাসেন্টা বাচ্চা হয়ে গেছে, প্লাসেন্টা বের করতে আড়াই মিনিট সময় আমরা চাই, প্লাসেন্টা সেপারেশন হয়ে বাচ্চাটা যাতে বের হয়, তখন তার বাচ্চার শ্বাসকষ্ট হবে না। কিন্তু বাচ্চা পেটে থাকা অবস্থায় মাংসতে কখনোই নেভার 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 কখনোই দেওয়া যাবে না। এবং আপনারা দয়া করে বাড়িতে যদি ডেলিভারি করান, করাতে চান, তাহলে আপনারা অপেক্ষা করবেন, দেখবেন, দেখার পরে যদি বারো ঘন্টার মধ্যে না হয় অবশ্যই হাসপাতালে নিয়ে আসবেন। বাড়িতে বাচ্চা পেটে থাকা অবস্থায় কোনো ধরনের স্যালাইন বা ইঞ্জেকশান দিবেন না। এবং বাচ্চা বাড়িতে বাচ্চা হতে গিয়ে যত ধরনের দুর্ঘটনাগুলো ঘটে তার বেশিরভাগই কারণ কিন্তু এই অক্সিটোসিন। এবং আপনারা যে ব্যথা ওঠার পরে বাচ্চা না হলে যে তড়িঘড়ি করে হসপিটালে যখন নিয়ে আসেন তখন আমরা তড়িঘড়ি করে সিজার করি, এবং সিজারের বেশিরভাগ কারণে কিন্তু বাড়িতে অক্সিটোসিন দিয়ে নিয়ে আসেন, বাচ্চার ফিটাল ডিস্ট্রেস অথবা বাচ্চার শ্বাসকষ্ট হয়, বাচ্চা পায়খানা করে দেয় ভিতরে, যার জন্য আমাদের সিজারও অনেক বেশি পরিমাণে করতে হয়। এটা প্রত্যেকটা বাচ্চা ব্যথা ওঠার পরে অথবা পানি ভাঙার সাথে সাথে যদি আপনারা নিয়ে আসেন বাড়িতে কোনো কিছু না করে, তাহলে কিন্তু দেখা যেত যে এর নাইনটি পার্সেন্ট এইট্টি পার্সেন্টই বাচ্চা ভ্যাজাইনাল ডেলিভারি হইতো হসপিটালে, সিজার লাগতো না। আরেকটা হলো যে বাচ্চাগুলো এইভাবে বাড়িতে মারাও যেত না, বা বাচ্চাগুলো একটু সিবি বাচ্চা সারা জীবন টানা খুবই কষ্টকর। এবং তার একমাত্র কারণ হলো এই বাড়িতে আপনারা যে অক্সিটোসিন ব্যথা বাড়ানোর জন্য ইঞ্জেকশনগুলো দিতে দেন, এগুলো দেওয়া, এটা মেডিকেল, এটা একটা সায়েন্স, এটা প্রত্যেকটা কাজ কতক্ষণে করবে, কতটুকুন দিলে কতটুকুন ব্যথা বাড়বে, এটা কিন্তু আমাদের একদম হিসাব করা। সেই হিসাবের বাইরে যদি আপনি যান তাহলে কিন্তু বাচ্চার শ্বাসকষ্ট হবে এবং বাচ্চা যদি বাঁচেও এর অনেক ক্ষতি হয়ে যাবে। তো এই যে এই কারণে আজকে বছরের প্রথম দিন মনটা এমনিতেই একটু বিক্ষিপ্ত ছিল, ভাবছি কোনো কিছু করব না, তো ভাবলাম যে এই বিষয়টা আপনাদেরকে একটু সচেতন করা উচিত। যে ক্ষতি হয়ে গেছে যার সে তো হয়েই গেছে, আর যেন আপনারা যারা আমাকে শোনেন তারা অবশ্যই আমার উপর বিশ্বাস এবং আস্থা রাখতে পারেন। আপনারা বাড়িতে কখনোই এই অক্সিটোসিন স্যালাইন ইঞ্জেকশন এগুলি বাড়িতে ব্যথা ওঠার পরে দিবেন না। এ দিলে আপনার আপনারই ক্ষতি হবে, আপনার বাচ্চার ক্ষতি হবে এবং মায়ের ক্ষতি হবে। হুম, তো এটা বাড়িতে না করে যখন বাড়িতে ব্যথা ওঠার সাথে সাথে এখন আপনাদের কাছাকাছি হসপিটাল আছে, হসপিটালে নিয়ে যাবেন। হুম, অথবা কোনো নার্সিংহোমে যদি আপনাদের ডাক্তার দেখানো থাকে তার কাছে নিয়ে যাবেন, বা হসপিটাল তো উপজেলা হসপিটাল, বিভিন্ন ধরনের হসপিটাল আছে, ওখানে নিয়ে যাবেন। বাড়িতে এখন ডেলিভারি করার অপশন আমরা দেই না, কারণ আপনার বাড়ির কাছেই সেন্টার আছে, সেখানেই করার সুযোগ আছে। যদিও ওখানেও সমস্যা হতে পারে, তবে তুলনামূলকভাবে কম। আর ওখানেও যদি উপযুক্ত ডাক্তার বা ওই ধরনের ইয়ে না থাকে তাহলে আপনি অবশ্যই হায়ার সেন্টারে তারা বলে দিবে, নিয়ে আসবেন। বাড়িতে কখনোই এই ধরনের ওষুধগুলোকে ব্যবহার করবেন না। আবারও আপনাদেরকে সচেতনতা সাবধান করে দিচ্ছি। এই যে অক্সিটোসিন পিটন নামে পাওয়া যায়, বা ওই যে ইদানিং আবার যে খাওয়ার জন্য বড়ি দেয়, যেটা হলো মিসোপ্রোস্টল, বিভিন্ন নামে পাওয়া যায়, এই ধরনের ওষুধ ওরা খাওয়াই দেয় বা ভিতরে দিয়ে দেয়, এইগুলাও বাচ্চা পেটে থাকা অবস্থায় কোনো ধরনের মেডিকেশন ওদের দ্বারা দিবেন না। ধন্যবাদ আপনাদেরকে আমার সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সারা বছর আপনাদের জন্য শুভকামনা, শারীরিকভাবে, মানসিকভাবে।
এবং সবভাবে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। শুভকামনা আবারও, ধন্যবাদ।